লবণ হলুদ দিয়ে মাখানো পটল এবং কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন, আশা করি ক্যামেরা হয়তো পরিষ্কার। এপাশ ওপাশ করে চিড় দিয়ে যেমন ভাজা করি সেইভাবে করেছি। এখানে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে একটু টমেটো বেটে নিয়েছি, আর এখানে কাঁচা বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে বেটে নিয়েছি। আর রান্নার শেষে ঘি গরম মশলা তো থাকবেই, আর তেল তো লাগেই। তো এবার যেটা করব, আগে পটলগুলো ভেজে নেব। পটল সুন্দর করে কেটে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, যেমন ভাজি ডিজাইন করে সেইভাবেই লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কাঁচা বাদাম ভিজিয়ে খোসা ছাড়িয়ে বেটে রেখেছি। এখানে একটু টমেটো বেটে রেখেছি, আর এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। তাহলে চলুন আগে আমি পটলটা ভেজে নিই। আর নামাবার সময় ঘি গরম মশলা দেবো, রান্নার জন্য তো তেল লাগবেই, আর লবণ আর চিনি তো সব মোটামুটি সব রেসিপিতেই লাগে। তো দেখতে থাকুন সাথে। গরম করতে দিয়েছি অলরেডি, তেল গরমও হয়ে গেছে, অল্প করেই তেল দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব, একসাথেই দিয়ে দেবো। আমি ছটা পটল নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এর থেকে বেশি আর ভাজবো না, এর থেকে বেশি ভাজা হলে সেই পটল ভাজা খাবার মতো হয়ে যাবে আর কি। হালকা করে ভেজে নেব। এবার সামান্য একটু তেল দিয়েছি পটল ভাজার জন্য। কলাটা কড়াইটা কালো কালো মতো হয়ে গেছে কড়াইটা। এক ফোঁটা তেল দিয়ে তারপরে আবার তেজপাতা দিলাম হাফ, আর ছোটো চামচের এক চামচ জিরে দিলাম। বেশি দেওয়ার দরকার নেই, আপনারা এখানে যদি মনে করেন গোটা গরম মশলা দেবেন দিতে পারেন, আমি আর গোটা গরম মশলা দেবো না। এবার যেটা দেবো টমেটো পেস্ট। তেলটা বুঝতেই পারছেন ধোঁয়া দেখে কতটাই গরম হয়ে রয়েছে, কারণ পটল ভাজা হয়েছে, কড়াটা অলরেডি গরম। সেই জন্য এবার লবণ দেবো, যেহেতু পটলে আমি লবণ মাখিয়ে নিয়েছিলাম তো অল্প করে দিলাম। পরবর্তীকালে যদি লাগে সেটা টেস্ট করে দেখে তবেই আরও লবণ দেবো। অল্প করে লবণ দিলাম।
এবার মশলাটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। ওদিকে আমার টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, তো মশলাটাও ওতে ঢেলে দেবো। পটল, বেগুন এগুলো ভাজলে কড়া একটু কালো হয়ে যায়। মশলা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এই সময় বাদাম বাটাটাও দিয়ে দিলাম। বেশ খানিকটা বাদাম বাটা, আমার বাদাম বাটাটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলেও হতো। বাদাম বাটাটা দিয়েও একটু কষিয়ে নেব এবং এর সাথে এক চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে আমার রেডি হয়ে গেছে। এবার আমি পটল ভাজাগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে পটল ভাজার সাথেও মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে অল্প একটু জল দেবো শুধু পটলটা সেদ্ধ করার জন্য, কারণ হচ্ছে পটল অলরেডি ভাজে নিয়েছি, ওই জন্য সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, তবু আরও একটু সেদ্ধ করার জন্য অল্প একটু জল দেবো। আমার বাদাম পটলের পটল কষানো হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। এখানে বলি, যদি আপনাদের ঘরে নারকোল থাকে তাহলে বাদামের সাথে একটু নারকোলও বেটে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়ে যাবে। তবে ওই গরমকাল একটু হালকা ফুলকা খাওয়া ভালো, কারণ বাদাম নারকেল এগুলো একটু ভারী খাবার, কিন্তু ঝোল ডাল এসব খাবার মাঝে এগুলো একটু একটু খেতে ইচ্ছা করছে সকলে, এই জন্যই করা। অল্প একটু জল দিয়ে দেবো, মশলা দেওয়া জল দিলাম, অল্প একটু জল দিয়ে পটলটা সেদ্ধ হয়ে যাক। এটা একটু মাখা মাখাই হবে, আপনারা যেরকম গ্রেভি খাবেন, যদিও আমি মশলা যা দিয়েছি তাতেই আমার মাখা মাখা হয়ে যাবে ঝোলটা। আবারও চাপা দিয়ে দেব। আমার পটল সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও কমে এসছে। এই সময় গরম মশলাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ঘন গ্রেভি হয়েছে আমার বাদাম বাটা দেওয়ার ফলে। এরকম গ্রেভি রাখবো আমি, আর একটু ঘি দেব। আর বেশি ঘি দিলাম না, হাফ চামচ মতো ঘি দিলাম।
বেশ, তৈরি হয়ে গেল আমার বাদাম পটল। ভালো লাগলে অবশ্যই আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। গরমে বেশি বেশি করে জল খান, বাড়ি থেকে যতটা না পারেন বেরোতে সেটাই ভালো। প্রয়োজন হলে তো বেরোতেই হবে, বিশেষ করে যাদের কাজ আছে। আর আমাদের তো রাস্তাঘাটে যত ফেরিওয়ালা, ওদের কষ্টটাই সবচেয়ে বেশি। আর ওরা না এলে আমরা খেতেও পাবো না। হালকা পোশাক পরুন, হালকা খাবার খান, বেশি বেশি করে জল খান, টক জাতীয় তেতো জাতীয় খাবার খান। তাহলে আজকের মতো বাদাম পটলের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং অনেক অনেক ধন্যবাদ সবাইকে।